একটা হাই বলে দাও।
হাই।
আচ্ছা, এর কোনো রোদের কোনো তাপমাত্রা হয়তো বা এখানে ঢুকতে পারে না, যার জন্য খুবই কুলকুল মনে হয় আর কি। মানে ভাবছি যে আসলে এই পানিগুলো কারা খাবে বা কারা ব্যবহার করবে,
মূলত এগুলো এগুলো পৌরসভাবাসীর জন্য।
মানে এটা মূলত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর তিরিশ জেলা শহরে পানি সরবরাহ প্রকল্পের আওতায় এটা মূলত করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক।
এখান থেকে পানি শোধন করে পানি সাপ্লাই করা হবে উল্লাপাড়া পৌরসভার মধ্যে। তারপরে শোধন করা হবে, ফিল্টার করা হবে, কেমিক্যাল দেওয়া হবে।
What's up guys, it's me Moyen Uddin and welcome to vlog zero seven. সাথে আছে আমার ফ্রেন্ড বিপ্লব এবং পাশে আছে একটা বিশাল বড় করতোয়া নদী এবং সামনে আছে একটা গার্মেন্টস প্রতিষ্ঠান। আসলে এই গ্রাম অঞ্চলের মধ্যে যে একটা গার্মেন্টস হতে পারে এটা আমি কল্পনাই করতে পারি নাই। আমার বন্ধু আমাকে বলছে, যার জন্য এখানে ছুটে আসা, দেখতে আসা। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, ভালো লাগবে। আজকে আমরা এই গার্মেন্টসের বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরবো এবং পাশে একটা ওয়াটার স্টেশন আছে যেখান থেকে পানি উত্তোলন করে পৌরসভার এলাকাগুলোতে সাপ্লাই করা হয়। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, ভালো লাগবে আশা করছি। তো গাইস, এই হচ্ছে আমার ফ্রেন্ড বিপ্লব, আমার সাথে আছে, একটা হাই বলে দাও।
হাই।
আচ্ছা, তো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিওতে। আসলে আমার বন্ধু আমাকে বলছে যে এই এলাকাতে একটা গার্মেন্টস প্রতিষ্ঠান আছে, যে গার্মেন্টস প্রতিষ্ঠানটা আসলে আমরা দেখতে আসছি এখানে, এবং সামনে আর একটা ওয়াটার স্টেশন আছে যেটাতে পানি তারা তুলে নিয়ে অন্য অন্য জায়গাতে বা অন্য অন্য এলাকাতে, আমি সঠিক জানি না, তবে অন্য অন্য জায়গাতে তারা সেই পানিগুলো সাপ্লাই দেয়। দেখতে পাচ্ছেন যে পাশে অনেকগুলো পাইপ, এই পাইপগুলো মূলত এই পাইপগুলোর মাধ্যমেই সেই পানিগুলো তারা নিবে এখান থেকে আর কি। এটাই যতটুকু ধারণা করা যাচ্ছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা সেই জায়গাটা। আর পাশে একটা আছে এই বটগাছ, বিশাল বড় বটগাছ, মানে বিশাল বড় না, ছোটই বটগাছ, কিন্তু বসে থাকার জন্য দারুণ একটা জায়গা এখানে। তো দেখা যাক কিভাবে বসে থাকা যায়। তো আমি এখানে বসে আছি বটগাছের নিচে, বটমূলে। আসলে বটমূলের নিচে বসে থাকলে কিরকম একটা ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, মানে এখানে গরমের কোনো রোদের কোনো তাপমাত্রা হয়তো বা এখানে ঢুকতে পারে না, যার জন্য খুবই কুলকুল মনে হয় আর কি, মানে কোল্ড একটা এখানে উষ্ণতা, একদম দারুণ ফিল হচ্ছে। তো শুধু বটমূলে বসে থাকলেই হবে না, আপনাদেরকে সবকিছু দেখাতে হবে। তো চলুন দেখানো যাক। তো আসলে দেখা যাক, সামনে যাচ্ছি, শুধু বটমূলে বসে থাকলেই হবে না, সামনে গিয়ে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। আর আমরা হেঁটে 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 কিন্তু আসি নাই, আমরা মোটরসাইকেল নিয়ে আসছি। এই যে মোটরসাইকেল, আমি খুব শীঘ্রই মোটরসাইকেল কিনবো, মানে খুব শীঘ্রই না, একটু লেট হবে, কি বলো বন্ধু?
অবশ্যই।
কারণ আমি ভাবতেছি যে নিজের ইনকাম দিয়ে মোটরসাইকেল কিনবো, ঠিক আছে, মানে পরিবারকে চাপ না দেওয়াটাই বেটার। আর মোটরসাইকেল কিন্তু মোটরসাইকেল না, ঠিক আছে, ওটা কিন্তু একটা কি বলবো খুবই কঠিন একটা বিষয়, কারণ একবার অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু খবর আছে নাকি। হ্যাঁ বন্ধু, কি মোটরসাইকেল চালাতে পারো?
না।
<laughs> আমার বন্ধু মোটরসাইকেল চালাতে পারে না, তো তাকে শেখাবো খুব শীঘ্রই। কিন্তু শুধু শেখালে হবে না, মানে তাকে তো দৈনন্দিন প্র্যাকটিস করতে হবে, তাছাড়া তো মানে কি মানে ম্যাথের মতো ভুলে যাবে নাকি।
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ম্যাথের মধ্যে বলে যাওয়া স্বাভাবিক।
আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ভিতরে যাই নাকি, দেখা যাক।
দাও।
তো এই হচ্ছে, আচ্ছা আমি বন্ধুর কাছ থেকে একটু শুনতে চাচ্ছি যে আসলে এই পানিগুলো কারা খাবে বা কারা ব্যবহার করবে?
মূলত এগুলো এগুলো পৌরসভাবাসীর জন্য,
মানে এটা মূলত উল্লাপাড়া পৌরসভার মধ্যে অবস্থিত, সুতরাং সেই উল্লাপাড়া পৌরসভার মধ্যে এটা সাপ্লাই করা হবে, তাই তো?
উল্লাপাড়া শহরের মূল সাপ্লাই কেন্দ্র আর কি।
উল্লাপাড়া শহরে মানে মূল সাপ্লাই কেন্দ্র আর কি। তো এটা কিন্তু উল্লাপাড়ার মধ্যে অবস্থিত। তো আমরা এখন দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে, হ্যাঁ মানে ব্রিজ আকার, <laughs> এই ব্রিজ,
সুন্দর একটা ব্রিজ আর কি, অনেক সুন্দর। আশেপাশে আছে নদীর মাঝখান পর্যন্ত বিস্তৃত, আপনারা দেখছেনই।
হ্যাঁ হ্যাঁ,
মানে বিকালে ঘোরার জন্য সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর।
তবে এখানে, হ্যাঁ হ্যাঁ, তবে এখানে কিন্তু আসলে ঘোরা যাবে না। এর কারণ কি, যেটা একটা সরকারি প্রতিষ্ঠান, আর এটা তো ঘোরার জন্য তৈরি করা হয় না।
সরকারি
এখান দিয়ে মূলত এই যে এই পাইপটা যেটার উপর দিয়ে নিয়েছে সেটা একটা ব্রিজ আকার আর কি। আমরা এমনিতে দেখতে আসছি, যার জন্য আসলে উঠতেছি। কাজেই এখানে মানে জনবহুল ভাবে ঘোরাটা না ঘোরাটাই সবচেয়ে বেটার আমার মনে হয়, নাকি? সামনে ঘাটিনা ব্রিজ আছে, যদিও আমি দেখাতে পাচ্ছি না, তবে দেখানোর চেষ্টা করতেছি যে ঘাটিনা যে রেল ব্রিজও দেখা যায় এবং পাশে যে যানবাহন চলাচলের যে গাড়ি ব্রিজটা সেটাও দেখা যায়।
রেল ব্রিজ।
কোনো মতে খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, অনেক দূরে। এটা মূলত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর তিরিশ জেলা শহরে পানি সরবরাহ প্রকল্পের আওতায় এটা মূলত করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর পাশ দিয়ে যে নৌকায় ভ্রমণ করতেছে অনেকেই, বর্ষাকাল যেহেতু। এই যে, এই যে বাহ, ব্রিজটা কিন্তু খুবই,
এই এইখানে ক্যাপচার মার, নিচে নিচে গেলেই শেষ,
ব্রিজটা মানে ট্রেনের ট্রেনের যে ব্রিজ আছে না, ট্রেনের ব্রিজের মতো।
ওইটাই।
করতোয়া নদী থেকে পানি উত্তোলন করে সেই পানি ব্যবহার উপযোগী করে পাঠানো হবে উল্লাপাড়ায় অবস্থিত সেই বিশাল বড় ট্যাঙ্কিতে। আর সেই ট্যাঙ্কি থেকেই সাপ্লাই করা হবে উল্লাপাড়া পৌরসভার বাসীর কাছে সেই পানি। থেকে পানি পানি তোলা, যেহেতু এটা পানির মধ্যে সেহেতু ভালো পানি উঠবে আর কি, তাই তো?
হ্যাঁ অবশ্যই আর্সেনিক মুক্ত, পিউরিফাইং করা পানি আর কি।
আর্সেনিক মুক্ত, মানে যেহেতু এটা দেখতে পাচ্ছেন যে দুইটা, মানে যেটাকে আমরা বোর্ডিং বলি আর কি, এরকম দেখতে পাচ্ছি দুইটা, আরো হয়তো বা আছে কিনা দেখতে হবে।
এই যে অনেক ভাই ব্রাদার এখানে ঘুরতে আসছে।
কেমন আছেন ভাইয়া আপনি?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, তো এটা আসলে এখানে ঘুর- ঘুরতে আসার পরে আমি ফার্স্ট টাইম এখানে আসছি। এখানে আসার পরে আপনাদের সাথে দেখা হলো, আবার অনেকে আসছে। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। আর এটা ওয়াশ পানির একটা বিশুদ্ধ পানির একটা প্রকল্প। এখানে আসার পরে যেমন আহ, পরিবেশটাও সুন্দর, আর এটা যখন এই বিশুদ্ধ পানি পৌরসভার লোকজন পাবে, জিনিসটা আরো অনেক ভালো হবে। সেক্ষেত্রে আমার কাছে জিনিসটা আসলে খুবই ভালো হয়েছে, পরিবেশটাও ভালো এবং যে এর যে কার্যকারিতা যখন চালু হবে সেটাও ভালো হবে।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাদের। তো গাইজ দেখতেই পেলেন যে আসলে এখানে অনেক ভাই ব্রাদার বসে আছে, তো সামনে আরেকজন বসে আছে, দেখি। ভাই এখানে কিন্তু বসে থাকা রিস্ক কিন্তু, আপনি কি ভয় পাইতেছেন? অল্প অল্প। ও, ভয় অবশ্য নাই, মানে এর ভিতরে গেলে কিন্তু পড়বেন না আর কি। <laughs> তো ভাই বসে থেকে কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না? আপনার বাসা কি আশেপাশে নাকি এ পাশেই? আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
Thank you ভাইয়া।
তো দেখতেই পেলেন গাইজ যে এখানে অনেকজন বসে আছে। হ্যাঁ, আমরা আসলে একজনকে এখন খুঁজতেছি, মানে একজনকে না, এখানে যারা কর্মরত কাজ করতেছে তাদেরকে সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি তারা আসলে কোনো কিছু বলে কিনা।
আর যাই হোক, মানে দৃশ্যটা খুবই সুন্দর।
জি, এখানে খুব দারুণ একটা দৃশ্য কিন্তু, আর প্রচন্ড বাতাস লাগে এই জায়গায়।
হুম, গরমের কোনো ছিটাফোঁটা নাই, এই প্রচন্ড গরমের মধ্যে একদম কুলিং কুলিং ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
হ্যাঁ গরম, হ্যাঁ দেখা যায় যে সামনে তো দেখাচ্ছি বট গাছ নাকি, বট মানে বট মূলে বসে থাকার যে মজা সেটা আসলে বলার মতো না।
হ্যাঁ,
আর নদী মনে হয় শুকিয়ে যাচ্ছে, ঘটনা কি? হ্যাঁ
হুম, এখন ভাটার সময়, আর বর্ষাকাল প্রায় শেষের দিকে।
হ্যাঁ, বর্ষাকাল প্রায় শেষের দিক, বর্ষা চলে যাচ্ছে, যার জন্য আসলে পানিও খুব একটা দেখা যাচ্ছে না, চলে যাচ্ছে। তো আমরা আসলে এক- একজনের কাছে যাবো এখন, সে হচ্ছে যে এখানে মানে যারা কর্মরত আছে তাদের একজনের সাথে আপনি কথা বলবো যে তারা আসলে ক্লিয়ারলি কি বলে।
যদি হ্যাঁ, মানে যদি তারা একটু সময় দেয়।
হুম, আমরা তো আসলে ক্লিয়ার কিছু জানি না, আমরা তো কোনো সাংবাদিক না যে আসলে আমরা প্রতিবেদন টাইপের একটা কিছু করবো, এরকম তো কিছু জানি না। তো কাজে একটা ভিতরে যাই নাকি, যার পরে তাদের কাছে একটু ক্লিয়ারলি ভাবে শুনি।
হ্যাঁ ভাই, মানে এই জিনিসটা আসলে কি, এই জায়গায় কি করা হবে?
এখান থেকে পানি শোধন করে পানি সাপ্লাই করা হবে উল্লাপাড়া পৌরসভার মধ্যে।
জাস্ট উল্লাপাড়া পৌরসভাতে এটা হবে, মানে এর বাইরে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না,
মানে উল্লাপাড়া পৌরসভার বাসীরাই এটা মানে পাবে।
হ্যাঁ
এটার জন্য কি কোনো চার্জ আছে নাকি এমনিতে দিবে?
তা তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
মানে মান্থলি কোনো চার্জ আছে হয়তো। আর এই যে এখানে এটা কি মানে নদীর মধ্যে থেকে তোলা হচ্ছে নাকি নদীর ভিতরে ভূগর্ভ থেকে তোলা হচ্ছে?
না, এটা নদীর পানি, সম্পূর্ণ নদীর পানি নেওয়া হবে।
মানে
পানিটা তারপরে শোধন করা হবে, ফিল্টার করা হবে, কেমিক্যাল দেওয়া হবে।
ফিল্টার করা। ও মানে এটা নদীর পানি।
হ্যাঁ, সম্পূর্ণ নদীর পানি।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। চ্যানেলের নাম কি ভাই? কথা
এই ধরনের সিঁড়ি দিয়ে নামার অভিজ্ঞতা আমার প্রথমবার। হয়তো বা এই মনে হয় পড়ে গেলাম, এই মনে হয় পড়ে গেলাম।
এটা এটা তো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল,
নব্বই ডিগ্রি না হলে ন্যূনতম সত্তর ডিগ্রি হবে,
সত্তর বেশি আছে।
তা অবশ্যই। অসাধারণ একটা অভিজ্ঞতা হলো।
দারুণ একটা প্রতিষ্ঠান এখানে, কি বলো? সো গাইজ, আসলে আজকে কথা ছিল যে আমরা এই পানির যে স্টেশনটা, মানে এখান থেকে যে পানি উত্তোলন করা হবে সেটা আপনারা দেখতে পেলেন। আর একটা কথা ছিল যে এখানে একটা গার্মেন্টস প্রতিষ্ঠান আছে। সো এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা গার্মেন্টস প্রতিষ্ঠান আছে। আমাদের কথা ছিল যে এটাও দেখাবো আপনাদের ব্লগের মাধ্যমে, ব্লগ জিরো সেভেন এর মাধ্যমে দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। আমরা চিন্তা ভাবনা করেছি যে আর কিছুদিনের মধ্যেই ব্লগ জিরো এইট আসবে আপনাদের মাঝে।
এইট।
তো সেখানে আমরা গার্মেন্টস প্রতিষ্ঠানকে সুন্দরভাবে তুলে ধরবো। মানে বোঝেনি তো একটা অ্যালাউয়ের ব্যাপার আছে, ভিতরে ঢোকার অনেক কাহিনী আছে। আমরা চেষ্টা করব ঢোকার এবং আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ। হাই দিয়ে দাও একটা
হাই।
হাই,
এরপরে আপনাদের সামনে আসছে vlog zero eight. So friends, অবশ্যই দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করলাম।
ধন্যবাদ।